যোগাযোগ করে সমস্ত ডকুমেন্টস সব জমা দিলাম। দেওয়ার পরে তো সেই কাজ 2019 সালে এখন পর্যন্ত ঈশ্বর আমার কাজটা সেই ধরে রেখেছে, দিয়েছে।
আমেন।
এবং এখন আমি বর্তমানে 21,000 টাকা মাইনে পাচ্ছি। তো ঈশ্বর আর তার আগে থেকে যখন আমি কাজ করতাম দশম অংশও রাখতাম। আমি দশম অংশ বিষয়ে একটা বিষয় আমি বলবো, ঈশ্বরকে যদি আমরা দিই, ঈশ্বর কখনো অভাব রাখবে না। আমরা মালাকি পুস্তকে একটা বিষয় পড়বো, ওটা আঙ্কেল একটু হ্যাঁ, 3:10।
3:10। মালাকি 3:10।
এটা এখান থেকে 8 থেকে আমরা যদি পড়ি একটুখানি, 8 থেকে পড়া।
8 থেকে পড়ছি।
8 থেকে।
মনুষ্য কি ঈশ্বরকে ঠকাইবে? তোমরা তো আমাকে ঠকাইয়া থাকো, কিন্তু তোমরা বলিতেছ, কিসে তোমাকে ঠকাইয়াছি? দশমাংশে ও উপহারে। তোমরা অভিশাপে শাপগ্রস্ত। হ্যাঁ, তোমরা এই সমস্ত জাতি আমাকে ঠকাইতেছ। তোমরা সমস্ত দশমাংশ ভাণ্ডারে আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে। আর তোমরা ইহাতে আমার পরীক্ষা করো, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আমি আকাশের দ্বার সকল মুক্ত করিয়া তোমাদের প্রতি অপরিমেয় আশীর্বাদ বর্ষণ করি কিনা। তারপর 10।
তো এইটা হচ্ছে আমাদের ঈশ্বর সত্যবান, তিনি সর্বশক্তিমান, তার কথা কখনো মিথ্যে নয়। আর এটা আমি উপলব্ধি করেছি, যখন কাজ পাওয়ার আগে পর্যন্ত, আগে থেকেও ঈশ্বরের কাছে দশমাংশ রাখতাম। এবং আমি মনে করি যে ঈশ্বরের একটা সময় আছে। আমরা আগে থেকে হয়তো অনেক সময় অস্থির হয়ে যাই বা অনেক দিকে এদিকে ছোটাছুটি করি, কিন্তু আমি দেখেছি ধৈর্য আমাদের রাখতে হবে, ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখতে হবে। আর সেই কাজ এখন তিনি আমাকে দিয়েছেন। তারপর অনেক সময় প্রয়োজন পড়ে, অর্থের প্রয়োজন পড়ে। যেহেতু ঈশ্বরের দয়া, ঈশ্বরের আশীর্বাদে আমি কখনো ভাবতে পারিনি যে আমার ছেলে মেয়ে এখন যে ইংলিশ মিডিয়ামে পড়ছে, এটা ঈশ্বরের দয়া। অনেকেই বলে যে কি করে পড়াচ্ছে দুটো বাচ্চাকে, এখন যেহেতু অনেক বাকি আছে, সেটা ঈশ্বর নিয়ে যাবে, আমি না। কিন্তু এই যা শুরু হয়েছে, এখন আমার ছেলে ক্লাস 4-এ পড়ছে এবং মেয়ে এলকেজিতে পড়ছে। তো তাদের পিছনে প্রচুর খরচ আছে। তার মাস গেলে তাদের পিছনে 3300 টাকা, তারপরে প্রতি বছর ফিস আছে, তাদের সামগ্রী অনেক কিছু লাগে। তো আমাদের সংসারও আছে। তো আমরা কি করি, প্রথম যখন আমাদের স্যালারি আসে ঈশ্বরের দশম অংশ দিই, আগে দশম অংশ। কোনো জায়গায় আমি কিছু পেলাম, সেখান থেকে দশম অংশ আমি পাঠিয়ে দিই, কারণ এটা ভাবলাম যে বলবো না, কিন্তু বলতে হবে, কারণ আমাদের বিশ্বাসীরা ভাই বোনরা যেন দেন, ঈশ্বর পরীক্ষা করে। আর কখন যখন প্রয়োজন পড়ছে, দেখা যাচ্ছে 1000 10,000 টাকা প্রয়োজন পড়ছে, কখনো 15,000 টাকা প্রয়োজন পড়ছে তাদের অ্যাডমিশন করতে গেলে। এই আমার মেয়েকে এখন 23,000 টাকা আর প্লাস ছেলে, মানে সবাইকে দুজনকে মিলে 40,000 টাকার মতো আমাদের প্রয়োজন পড়েছিল, কিন্তু ঈশ্বর জুগিয়ে দিয়েছেন। আমি জানি না কীভাবে হয়েছে, জানি না। তো ঈশ্বর এখন পর্যন্ত তিনি আমাদের টেনে যাচ্ছেন। আর এবং আমি এখন আসবো, আমার কাছে সত্যি পয়সা নেই, কিন্তু ঈশ্বর জুগিয়েছেন। কীভাবে আমি যাব, কীভাবে আমি কি করব। তো সর্বদা হ্যাঁ, কষ্টের মধ্যে থেকে ঈশ্বর দেখতে চান। আমাদের হিউজ থাকে, অনেকের কাছে হয়তো পয়সা আছে, কিন্তু তারা এইসব জায়গায় আসতে পারে না। আর এখানে আমি যখন আসি তখন সত্যি আমার একটা টান আছে এই চার্চে। এখানে আঙ্কেলের যে শিক্ষা, এই যে আমাদের বিশ্বাসী মানে ভাই বোনদের যে একটা মেলামেশা, এটা আমি অন্য জায়গায় পাইনি। সব সেপারেট, সব সেপারেট। আমি আসি কেন এত দূর থেকে আসছি, 50 কিলোমিটার 60 কিলোমিটার দূরে। আমার একটা এখানে আমার খুব ঐতিহ্য, মানে আমার একটা খুব ভালো লাগে, আমি তাই আসি।
ঈশ্বর আশীর্বাদ করুন।
হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে চালাতেন, এবং প্রার্থনা করবেন যেন আগামী দিন তিনি আমাদেরকে চালিয়ে নিয়ে যান, কারণ আমাদের জন্য নয়, মানুষের জন্য নয়। কেউ আমরা নিজের চেষ্টাতে উঠতে পারবো না, ঈশ্বর নিয়ে যান। প্রার্থনা করবেন, এটাই আমার বলার ছিল।
আমি।